আজকে এখানে প্রচন্ড বরফ পড়েছে, সো বাড়ির সামনের যে বরফ এটাও আমাদের পরিষ্কার করতে হবে, আদারওয়াইজ টিকিট দিয়ে দেবে। তো ওই যে বলেন না, নিউ ইয়র্ক হচ্ছে স্বপ্নের শহর, তো অবশ্যই স্বপ্নের শহর, বাট মাঝে মাঝে দুঃস্বপ্ন আমাদেরকে হানা দেয়। তো দেখুন আজকে কি করছি আমরা, আর তারপর খুব ইম্পর্টেন্ট টপিক আছে, সেটা নিয়ে কথা বলবো, সো কোথাও যাবেন না। এইভাবে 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 বরফ সরাতে হবে। তো আজকে দেখুন, সবসময় দেখেন ফারজানা আপু কিছুই করে না, বাট এই যে দেখুন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ করছি, কারণ ক্যামেরাম্যান তো অলওয়েজ কি বাপ্পা, রাইট? সো এইভাবে করেই স্বপ্নের দেশে এই ঠান্ডার মধ্যে, আর একটু দিনটা দেখা, মানে আপনারা কি মনে করছেন এটা দিন? প্লিজ, এই যে মধ্যরাত, আবারও বলে দিলাম, কারণ দেখে মনে হচ্ছে আসলে একদমই দিন। তো একটু দেখাও, ওই যে ওখানে ক্লিন করছে। এরকম বৈরী আবহাওয়ায় এই যে বরফ হয়ে গেল না, বরফ তুষারপাত, তখন এরা কিন্তু স্কুল তো এটা, তো স্কুল থেকেই হচ্ছে গিয়ে ক্লিন অ্যান্ড সবকিছু করে দেয়, বাট তারপরে নিজেরটা নিজে করতে হয়, আদারওয়াইজ টিকিট ধরিয়ে দেবে। দর্শক, এখনো স্নো পড়ে যাচ্ছে, আজকে হোল নাইট স্নো পড়বে, আমি জানি না সকালবেলা স্তূপ নিয়ে আমাদের উঠতে হবে ঘুম থেকে। তো যেটা বলছিলাম যে আসলে এই মুহূর্তে আপনারা জানেন বরবাদের শুটিং চলছে, একদমই শেষ লটের শুটিং। এগুলো শুনতে শুনতে আমরা বোর হয়ে গেছি, বাট সেকেন্ড লুক নিয়ে কিন্তু আপনারা অনেকেই বলছেন কবে আসবে কবে আসবে। সো আমি আপনাদেরকে বলতে চাই খুব শীঘ্রই, সেটা হতে পারে যে 3-4 দিন <laughs> হতে পারে এরকমটাই, যে আমরা কিন্তু জেনে যাব। আর জেনে যাওয়ার সাথে সাথে আপনাদেরকে জানাবো যে আসলে সেকেন্ড লুকটা আমরা কবে পেতে যাচ্ছি। সেকেন্ড লুক নিয়ে শুধু একটা কথা বলবো, এবং এই একটা কথা সেকেন্ড লুক আসলে মিলিয়ে নেবেন যে এই লুক শাকিব খানের এর আগে কখনোই কেউ দেখেনি, চিন্তাও করতে পারেনি যে এটা আসলে শাকিব খান। আপনারা দেখেও বলবেন এটা কি শাকিব খান নাকি অন্য কাউকে দেখছি, <laughs> ঠিক এরকমটাই ভাববেন। কারণ ওই যে বললাম, দুঃসাহসিক এক সিদ্ধান্ত নিয়ে শাকিব খান এই লুকটা করেছে। কি আপনারা একটু আমাকে কমেন্ট করে জানিয়ে দিন যে ঠিক কেমন লুকটা আসলে আপনারা আশা করছেন। বলুন, দেখা যাক আপনাদের আশার সাথে যখন সেকেন্ড লুকটা সামনে আসবে সেটা মেলে কিনা। আমি কিন্তু মিলিয়ে দেখবো। ওকে, টাটা।